বৈশাখী মেলার দোকান ভিটি বন্টন নিয়ে রহিমপুরের দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুরুতরভাবে আহত হলো একজন, অভিযুক্তকে আটক করল পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, প্রত্যেক বছরের নেই এই বছরও বক্সনগরের রহিমপুর বাজারে শনিবার থেকে বৈশাখী মেলা শুরু হয়। মেলাকে কেন্দ্র করে একটি কমিটি গঠন করা হয়। রহিমপুরের শাহজাহান মিয়ার চা দোকানে একটি দরজার সামনে একটি বহিরাগত দোকানদারকে দোকানে নিয়ে বসার জন্য জায়গা দেয় মেলা কমিটি। বহিরাগত ওই দোকানদার সেখানে দোকান নিয়ে বসতে গেলে শাহজাহান মিয়া বাধা দান করেন। তখন মেলা কমিটির সম্পাদক খুরশেদ আলম চা বিক্রেতা শাহজাহান মিয়ার সঙ্গে কথা বলতে চান। এই নিয়ে প্রথমে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর আচমকা শাহজাহান মিয়া ক্ষিপ্ত হয়ে দোকান থেকে ধারালো ছুরি বের করে খোরশেদ আলমকে আঘাত করে। সাথে সাথে খোরশেদ আলম মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার পর অভিযুক্ত শাহজাহান মিয়া ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় আহত খোরশেদ আলমকে প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক স্নিগ্ধা দাস তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
তো সামনাটা দিব, এই সামনাটা দিতে গিয়া তারে ধনারে মানা করছে খুশিতে, কেন দিও না, আমরা তো ভিট কালকার থেকে পরশু থেকে লিখে রাখছি, এই ভিটটা এবারে আমরা দই না। কয় না তোরা কেডা ভিট দই না, তোরা ভিট দই না কি আর, তোরা রাডি বুড়ি পয়সা পয়সা খাস, তোরা কোনো ভিট দিতে নেই। এর মধ্যে খুশিতে কইছে, কয় দাও তুমি বেশি কথা বাইরো না। কোয়ার মাধ্যমে শ্বাসটুলি ভিতরে যে চাকু ডিব্বা কাটে, এই চাকু দিয়া বাইর তারা বড়া দিয়ে লাইছে।